আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি পূর্বাচলের ঐতিহ্যবাহী বাণিজ্য মেলাতে। তো আমি কুড়িল থেকে বাণিজ্য মেলাতে যাওয়ার বিআরটিসি বাসের পঁয়ত্রিশ টাকা দিয়ে একটি টিকিট কাটি ও আরেকটি পঞ্চাশ টাকা দিয়ে বাণিজ্য মেলার এন্ট্রি টিকিট কেটে নেই, যাতে মেইন স্পটে গিয়ে লাইন না ধরতে হয়। তো আমরা চলে এলাম বাণিজ্য মেলাতে। বাণিজ্য মেলাতে সেই আগের বছরের মতোই এবারও অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছে। এবার কিন্তু জুলাইয়ের অভ্যুত্থানে নিহত আহতদের স্মরণে জুলাই চত্বর ও ছত্রিশ চত্বর করেছে কর্তৃপক্ষ, যা এখানে আসা সকল দর্শনার্থীদের স্মরণ করিয়ে দেয় আমাদের ভাই বোনদের আত্মত্যাগের কথা। এটা সত্যিই অসাধারণ লেগেছে। এখন চলুন বাণিজ্য মেলার অন্যান্য স্টোরগুলো ঘুরে দেখা যাক। এটা টার্কিশ গ্র্যান্ড বাজার। তাদের এই জারবাতি ও সুন্দর সুন্দর ওয়াল ক্যানভাসগুলো দেখার জন্য, কেনার জন্য সারাক্ষণ মানুষের ভিড় লেগেই থাকে। এখন চলে এলাম বিখ্যাত রাজা চায়ের স্টলে। এখানেও প্রচণ্ড ভিড়। এখানে পঞ্চাশ টাকার টোকেন নিয়ে তারপর সিরিয়াল ধরতে হয় চা নেওয়ার জন্য। তবে চাটা সত্যিই অসাধারণ ছিল। এখানে অনেকগুলো রাইডের ব্যবস্থাও রয়েছে, যা ছোট বড় বাচ্চারা সবাই খুবই উপভোগ করতে পারবে। বাণিজ্য মেলার বাম দিকটাতেও কনসার্টের আয়োজন করা হয়েছে। যারা কনসার্ট পছন্দ করেন তারা এখানে কনসার্ট উপভোগ করতে পারবে। তবে ভিড়ের মধ্যে পকেট সাবধান, এখানে ঢুকে অনেকেরই কিন্তু পকেট ফাঁকা হয়েছে। <laughs> তো ভিউয়ার্স, অনেক ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম, এখন বাসায় ফেরার সময় হয়েছে। সময় নিয়ে একটু তাড়াতাড়ি বের হবেন, কারণ শেষ সময় মানুষের অনেক ভিড় থাকে। যারা বেশি কেনাকাটা করে থাকেন তারা মালামাল নিয়ে বের হতে ছেড়ে দে মা কেন্দে বাঁচে অবস্থা হয়ে যায়। তো ভিড়ের জায়গা যখন ভিড় হয় সেই সময়টা এড়িয়ে সবাই বের হবে। বাণিজ্য মেলাতে ফ্যামিলি সহ আসলে মা বোনদের ক্ষেত্রে খুবই সাবধানে থাকতে হবে, কারণ আপনার সাথে এখানে দু একটা দুশ্চরিত্রের সাথে দেখা হয়ে যেতে পারে, যারা সবসময় আমাদের মা বোনদেরকে টার্গেট করে থাকে ছলে বলে ধাক্কা খাওয়ার, ভিড়ের মধ্যে হাত আটকে গেছে এমন অজুহাত দেয়ার। তবে এটাও সত্যি, সবাই সমান না। ভুলবশত এত ভিড়ের মধ্যে একটা ছেলের গায়ে যেমন টাচ লাগে, ঠিক তেমনি পাশে থাকা একজন মা বোনের গায়েও টাচ লাগতে পারে, যা ওই মা বোনই বলতে পারবেন এটা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত হয়েছে। তাই মা বোনদেরকে বলবো, ভিড়ের জায়গা, ভিড় যে সময় হয় সেই সময়টাকে এড়িয়ে চলান, তাহলে এই ধরনের সমস্যাতে পড়তে হবে না। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন এই দোয়াই করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।